প্রিন্টের শার্ট আছে, এক কালার আছে, সব ধরনেরই আছে।
আচ্ছা দেখেন এটা আমাদের আমাদের শার্টগুলো দেখেন ভাই একটু
এই যে এটা হচ্ছে আপনার প্রিন্টের শার্ট, এটা কি আছে দেখেন, খুলিয়ে দিলাম এটা।
দেখেন। ওকে, আচ্ছা
হ্যাঁ দেখেন, এটা যেভাবে বোর্ড পলি করা আছে ঠিক সেভাবেই আছে।
ভাই,
শুরু হচ্ছে আমাদের আটশো পঞ্চাশ থেকে শুরু করে আটশো টাকা থেকে শুরু করে আমাদের এখানে বাইশশো তেইশশো টাকা শার্ট পাবেন।
হ্যাঁ কত টাকা পর্যন্ত আছে? ঠিক আছে, হ্যাঁ দেখেন।
কিছু এখানে আছে। আমরা মনে করি যারা আসবে শোরুমে আসে ভিজিট করে দেখলে আসলে অনেক প্রোডাক্ট নিতে পারবে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবে। দেখাই দিই শর্ট শর্ট করে, এই যে দেখেন, এই যে এটা একটু খুলে দেখাবো, এই যে দেখালাম।
হুম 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 দেখেন এটা একটু খুলে দেখেন ভাই, এটা একটু খুলে না না দেখালে হবে না ভাই, এত সুন্দর পোশাক, মানে আসলে মন চাইছে খুলে দেখতে। আচ্ছা
আমার এখানে যাই দেখবে সবই নিতে মন চাবে, সবই নিতে মন চাবে।
আচ্ছা, এই যে, আচ্ছা এগুলো সরাই ফেলেন ভাই, মানে এটা কিন্তু জিম করতে পারবেন এবং ফর্মাল ট্রাউজার টাইপে ইউজ করতে পারবেন।
এগুলো তো দেখাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এগুলোর প্রাইস একটু ধারণা দিন ভাই, এই এই প্যান্টগুলোর।
এটার প্যান্টের প্রাইস হচ্ছে আমি বলে দিই, এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র।
চোদ্দশো পঞ্চাশ,
এগারোশো থেকে শুরু করে দুই হাজার টাকা একুশশো টাকার মধ্যে পেয়ে যাবে শুরু।
এগারোশো থেকে শুরু করে দুই হাজার একুশশো।
জি জি, এই যে ফুল কারো,
ফুল কার্গো না, দেখেন ফুল কার্গো গুলো দেখেন চমৎকার লাগতেছে ভাই, যা লাগতেছে।
হুম, এটা খুবই সুন্দর।
এই যে
হ্যাঁ, এটা তো অরিজিনাল এক্সপোর্টের কিন্তু একদম।
অরিজিনাল এক্সপোর্ট। আচ্ছা ওর এক্সপোর্ট ছাড়া একটাও নাই, সব এক্সপোর্ট।
হ্যাঁ না, সব এক্সপোর্ট।
দেখেন
কেউ যদি কপি বলবে চ্যালেঞ্জ করবো আমি, হ্যাঁ একদম চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, আরে ভাই কি বলেন, মানে কপি প্রমাণ করতে পারলে কি ভাই কি কি গিফট দিবেন বলেন?
হ্যাঁ, এটা হচ্ছে কার্গো না, এটা হচ্ছে এমনি কপি প্রমাণ করতে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ থাকবে।
কি গিফট কি গিফট দিবেন কপি প্রমাণ করতে পারলে?
হ্যাঁ, ও যদি আসে যা চাবি তাই দিব।
তাই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, পবিত্র মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ,
সামনে যেহেতু ঈদুল ফিতর, তার জন্য চিন্তা করলাম যে ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের পোশাক যারা কিনতে চায় তাদের জন্য একটা ভিডিও করি। আজকে আমি চলে আসছি ডেমুরে Mohakhali তে, যারা মূলত হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের বিদেশি বড় বড় বায়ারের বড় বড় ব্র্যান্ডের পোশাক চাচ্ছেন তাদের জন্য এই শপটি একটা এক্সক্লুসিভ শপ। এখানে আজকে যা দেখাবো আমি প্রত্যেকটাই বড় বড় ব্র্যান্ডের বায়ারের প্রোডাক্ট। এখানে যা আছে সবই এক্সপোর্টের প্রোডাক্ট। আপনারা অনেকে চিন্তা করেন ভাই এক্সপোর্টের পোশাক তো এত ভালো পাওয়া যায় না। এক্সপোর্টের পোশাকের অনেকগুলো ক্যাটাগরি হয়, A category, B category, C category. যারা মূলত একদমই এ ক্যাটাগরির প্রোডাক্টগুলো নিয়ে আসে ওই প্রোডাক্টগুলোর প্রাইসও কিন্তু ভালোই প্রাইস হয়। আমরা নর্মাল যে প্রাইসগুলো দেখি তার থেকে অনেক বেশি হয়। যেমন আমরা মনে করি যে এক্সপোর্টের পোশাক দুইশো তিনশো টাকায় পাওয়া যায়, কিন্তু না, আপনি যদি অরিজিনাল এক্সপোর্টের মানে প্রিমিয়াম লেভেলের একটা পোশাক চান সেক্ষেত্রে আপনাকে একটু প্রাইস গুনতে হবে। আর আপনারা যারা যদি ওই একদমই নর্মাল মানে তিন চার বছর আগের লটের প্রোডাক্ট যারা কেনে তারা কিন্তু দুই তিনশো টাকায় দিয়ে দিতে পারে। একটা আমি যদি একটু ধারণা দিই আপনাদেরকে, যেমন এই পোলো টি শার্টটা, এই পোলো টি শার্টটা কিন্তু ম্যানুফ্যাকচার ডেট আছে। এটা যদি আপনার চব্বিশ বা পঁচিশের ম্যানুফ্যাকচার হয় সেক্ষেত্রে প্রাইস একরকম হবে। এটা যদি আপনার পনেরো সাল বা সতেরো সাল আঠারো সালের প্রোডাক্ট হয়, যারা লট ফেলে রাখে তাদের পোশাকের কিন্তু প্রাইস অন্যরকম হয়। সো এই জন্য এক্সপোর্টের পোশাক কিনতে হলে অবশ্যই একটু ভালো শপ থেকে, যারা ভালো ভালো বায়ারের ভালো ভালো ব্র্যান্ডের কালেকশন করে তাদের কাছ থেকে কেনা ট্রাই করবেন। এখানে যা আছে সবই মনে হয় চব্বিশ পঁচিশের প্রোডাক্ট, একটাও তেইশের প্রোডাক্টও নাই আমার ধারণা। তারপর আমি ভাইয়ের কাছ থেকে শুনে নেবো যে কি কোন কোন ব্র্যান্ডের কোন কোন সালের প্রোডাক্টগুলো এখানে আছে। তো যারা মূলত এই ভিডিও দেখবেন তারা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি ধরনের প্রোডাক্ট রয়েছে, কি কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে। তো বেশ কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন দাঁড়ায় আছি হচ্ছে Mohakhali জাস্ট ফ্লাইওভারের নিচে Amtoli, যেটা হচ্ছে তার Mohakhali থেকে গুলশান এক যাওয়ার এবং পিপিপি কলেজ যাওয়ার যে রোডটা, আপনি যদি দেখেন এ পাশে হচ্ছে ওয়ান ব্যাংক, এ পাশে হচ্ছে প্রিমিয়ার ইসলামী ব্যাংক এবং পাশে হচ্ছে এনসিসি ব্যাংক, আর পাশে এই পাশে হচ্ছে আপনার বন ভবন, যেটা কনস্ট্রাকশন কাজ চলছে। এবং ঠিক এই এনসিসি ব্যাংক এবং বন ভবনে পাশ দিয়ে যে রোডটা গেলেই আমার শোরুমটা এবং মেইন রোড থেকে দেখা যায়, এই শোরুমটা হচ্ছে আমাদের এই ঠিকানা। তো আসুন আমাদের দেখাই আমাদের শোরুমটা। হ্যাঁ, এই হলো আমাদের আউটলেট Demure।
হ্যাঁ হ্যাঁ বলেন।
তো এই হচ্ছে আমাদের সব। এবারে আমাদের ঈদের নতুন নতুন অনেক কালেকশন এসেছে, সেগুলোই আজকে আপনাদেরকে ইন্ট্রোডিউস করার জন্যই আজকে এই ভিডিওটা। ভিউয়ার্স চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমরা। তো আজকে আমরা কি দেখাবো? আজকে আমরা যেটা দেখাবো হচ্ছে যে পোলো কিছু টি শার্ট থেকে শুরু করি, সব বাইরের পরে এবং ব্র্যান্ডের সব।
আচ্ছা, এগুলো সব বাইরের প্রোডাক্ট না ভাই? বড় বড়। আচ্ছা, সবই ব্র্যান্ডের। আমি কিন্তু ব্র্যান্ডের নামগুলো বলবো না, আপনারা দেখে নিয়েন।
হ্যাঁ
আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে ফোন করে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, অথবা আপনারা কুরিয়ার কন্ডিশনে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আচ্ছা, কিছু কিছু প্রোডাক্ট ভাই খুলে না দেখালে নয়, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো না খুলে না দেখালে হয় না, অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আসছে।
আসলে হয় না, এক্স্যাক্টলি। অনেক আমরা একটু দ্রুতই দেখাবো, আপনারা যারা নিবেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন এবং কার কোন টি শার্ট পছন্দ হয়েছে কমেন্ট করতে ভুলবেন না, কে কোন জায়গায় দেখছেন সেটা আমাদেরকে জানিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
নাইস, সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। এই যে এখানে কিন্তু আরো কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, দেখি প্রোডাক্টগুলো দেখি। নাইস। হ্যাঁ, এরপর হ্যাঁ দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এটা
এগুলো আপনাদের এখানে ভাই সাড়ে তিনশো টাকা দিয়ে, তিনশো টাকা দিয়ে শুরু।
তিনশো থেকে শুরু করে সাতশো আটশো টাকার মধ্যে ভালো ভালো কিছু টি শার্ট পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তিনশো থেকে শুরু করে সাতশো আটশো টাকার মধ্যে টি শার্ট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আরো দামিও আছে, কিছু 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 ব্র্যান্ড আছে যেগুলো অনেক দাম।
অনেক দামও আছে। জি,
ঠিক আছে, দেখেন টি শার্ট গুলো দেখেন। আমরা কিন্তু লাইভে আছি এবং ভিডিওতে আছি, আমরা কিন্তু ভিডিওতে সব দেখাই দেবো। কার কোনটা পছন্দ হয়েছে আমাদের কমেন্ট করতে ভুলবেন না, এবং যারা হচ্ছে ভিডিও দেখছেন কে কোথা থেকে দেখছেন আমাদের অবশ্যই কমেন্ট করে দিবেন। আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে আপনি এখন না কিনলেও পরবর্তীতে কিনতে পারেন। আর এটার শপের অ্যাড্রেস কিন্তু Mohakhali Amtoli বনভবনের পিছনে, যে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে, হ্যাঁ সেই নাম্বারে ফোন করবেন, টাইটেলের নিচে নাম্বার দেওয়া আছে।
পিছনে।
ওকে জি, এগুলো ভাই অনেক, এগুলো সামার না? সামার বেস সামার, এবং হচ্ছে এগুলো ঈদের জন্য কালেকশন ভাই, সবই ঈদ কালেকশন।
জি, এগুলো সবই সামারের, সবই সামারের। জি, ঈদ কালেকশন, সবই ঈদ কালেকশনের।
দেখেন কত কত টি শার্ট আপনাদের দেখাবো ভাই, টি শার্টের কোনো অভাব নাই।
জি, অনেক কালেকশন, অনেক কালেকশনের শেষ নাই, হিউজ কালেকশন আছে। এখন আর লাইভ ভিডিওতে তো আসলে এতগুলো কিছু ডিটেল দেখা যায় না, অনেক কালেকশন আছে আমাদের কাছে,
হুম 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 দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
Huge collection.
এই যে টি শার্টের তো অনেক কালেকশন আছে ভাই আপনাদের, না?
হুম হুম জি জি, অনেক কালেকশন আছে।
টি শার্টের হিউজ কালেকশন আছে। দেখেন এগুলো হচ্ছে তিনশো টাকা শুরু করে আপনার সাতশো আটশো এক হাজার পনেরোশো টাকার মধ্যে টি শার্ট গুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন। জি,
ঠিক আছে, হ্যাঁ এরপর ভাই?
এরপরে আরো যে কিছু এক্সক্লুসিভ যেগুলো আছে, একদম হাই এক্সক্লুসিভ যেগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো প্রাইসটা আসলে খুবই দামি একটা প্রোডাক্ট এগুলো।
একদমই দামি যে প্রোডাক্টগুলো।
এগুলো তো আসলে কি প্রোডাক্ট সেটা নিজেই বুঝতেছেন।
হুম।
এগুলো তো আসলে
এই যে, এই যে, এই যে দেখেন, দেখেন কি ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনারা আসলে সব ব্র্যান্ডে কিন্তু নাম বলা যাবে না।
হ্যাঁ,
ওয়া ভাই, এটা হোয়াইটটা খুলেন তো ভাই একটু।
নাম বলা যাবে না। হোয়াইটটা।
হ্যাঁ, এটা খুলে ফেলেন, একটু খুলে ফেলেন, হোয়াইটটা না দেখালে হবে না ভাই।
জি।
দেখেন নাইস একটা প্রোডাক্ট, ঠিক আছে। আচ্ছা, এগুলোর কিন্তু প্রাইস হাই। এগুলোর, এগুলো যে ব্র্যান্ডে যাবে, এগুলো ব্র্যান্ডের প্রাইস কত ভাই?
অনেক হাই। এগুলো
এগুলো দোকানে কত সেল করে
না, এগুলো আমরা আসলে প্রাইস বলতে পারবো না। কাস্টমার যারা আছে, যারা এটা চিনি, যারা এগুলো পরে তারা জানে প্রাইসগুলো কত, তারা এসে এগুলো দেখে ট্রায়াল দিয়ে নিতে পারবেন আর কি। এবং অনেক কালেকশন আসছে এগুলো। হ্যাঁ, আর এগুলো তো সাইজ সহ তো পাওয়া যায় না কিন্তু।
ভাই? প্রোডাক্ট দেখান আপনি, প্রোডাক্ট দেখান।
জি।
আচ্ছা, প্রোডাক্ট দেখান, কিছু কিছু প্রোডাক্ট দেখাবেন না?
জি, এগুলো দেখাই।
হ্যাঁ, এই যে, আচ্ছা, ওকে, দেখেন এগুলো কিন্তু, আহ, মানে এগুলোর যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের প্রাইস কিন্তু অনেক দাম, ঠিক আছে?
অনেক দাম, অনেক দাম।
অনেক প্রোডাক্ট কিন্তু ভাইয়ের এখানে আছে, সবই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট যারা লাভার, যারা বলতেছেন যে সোহাগ ভাই অরিজিনাল এক্সপোর্টের বড় বড় বিদেশি বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখান, ঈদের মধ্যে আমরা এগুলো কিনবো, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
হিউজ, এগুলো হিউজ কালেকশন আসছে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ভাই এই যে ব্র্যান্ড, হ্যাঁ এই ব্র্যান্ডের নাম তো বলবো না, ব্র্যান্ডের নাম তো আপনারা দেখতে পারতেছেন। এই ব্র্যান্ডের যে টি শার্টগুলো ভাই দেখাচ্ছে, এগুলোর শোরুমে মানে হচ্ছে এই ব্র্যান্ডের প্রাইস কিন্তু পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দাম, বাট এখানে কিন্তু আপনারা অনেক অনেক কম দামে কিনতে পারবেন, ঠিক আছে?
হুম।
দেখেন এই ব্র্যান্ডের টি শার্ট গুলো দেখলে ভাই ভালো লাগে আসলে।
অনেক, অনেক কম দামে পাবে।
এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে অরিজিনাল, ঠিক আছে?
হুম।
অরিজিনাল না ভাই?
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ দেখেন আরো কালেকশন, আসলে সব তো দেখানো পসিবল না।
জি। আরো কালেকশন আছে।
হ্যাঁ
আর একটা কিছু পোলো কালেকশনও দেখা দিয়ে ফাঁকে।
হ্যাঁ, যে পোলো কালেকশন দেখায় যারা আসলে
হ্যাঁ, এখন যে টি শার্টটা দেখালাম সেটারই পোলো কিন্তু।
সেটারই পোলো।
হ্যাঁ।
আচ্ছা দেখেন আমি একটু ওইটা একটু দেখাই, একটু খুলেই দেখাই।
এটা আমি খুলেই দেখাই।
হ্যাঁ আসলেই খুলে দেখাইতে হবে ভাই, একটু দাঁড়ান।
হ্যাঁ, এটা কাপড়টা দেখেন, অনেক, আমি কি বলবো, কাপড়টা অনেক সফট।
হুম হুম হুম, কাপড়টা জোস কাপড়, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো আসলে কাপড়গুলো সবসময় ভালোই হয়।
হুম হুম,
অনেক দামি প্রোডাক্ট তো, এটা কাপড়গুলো আসলেই ভালো হয়।
না এগুলো তো ভাই সচরাচর কিন্তু সবাই পড়তে পারবে না, এই ব্র্যান্ডের এত দাম, ঠিক আছে?
হ্যাঁ, না, অনেক দাম।
মানে ব্র্যান্ডের, এই ব্র্যান্ডের পোশাক শুরু হয় হচ্ছে আপনার পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এমন আছে চল্লিশ হাজার টাকা পর্যন্ত এগুলোর, তারও অনেক দাম আছে।
জি। পনেরো হাজার টাকা। হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
কিন্তু আমি, আমি জানি না, আমি শুনছি এগুলো নাকি ষাট সত্তর হাজার টাকা পর্যন্ত নাকি এগুলোর দাম থাকে।
অনেক দাম আছে। হ্যাঁ। হ্যাঁ, তা থাকে, তা থাকে।
হ্যাঁ এগুলো কিন্তু, আহ, মানে কাপড় ভেদে আসলে আপনার প্রোডাক্ট ভেদে, হ্যাঁ হয়তো বা এখানে
জি। হ্যাঁ, হ্যাঁ। কিন্তু আমি আমার কাছে যারা আসবে আমি অনেক, অনেক, অনেক কমই রাখতে পারবো প্রাইসগুলো।
হুম হুম হুম, এগুলো কিন্তু আপনারা যারা পশ টাইপের আছেন তারা কিন্তু পড়তে পারবেন।
হ্যাঁ, আরও কালেকশন আছে পোলোর।
হ্যাঁ
যে এটা সবই ঈদ কালেকশন। হ্যাঁ, এটা কালার আছে।
এগুলো ঈদ কালেকশন। ও ভাই একটা না খুললে হবে না ভাই।
হ্যাঁ, আমি এটা খুলে দেখাই। না, হ্যাঁ, আমি খুলে দেখাই।
ওরে নাইস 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 নাইস।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশন আসছে এবার আমাদের।
আচ্ছা আচ্ছা, সবই আমি আবারও বলছি, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের বিদেশি বড় বড় ব্র্যান্ডের।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
যারা আমাকে বলতেছেন ভাই অরিজিনাল এক্সপোর্টের পোশাক কিনতে চাই কোথায় যাব, তারা চলে আসবেন ডেমুরে, Mohakhali Amtoli ফ্লাইওভারের পা- পাশে, যেটা হচ্ছে আপনার বনভবনের পাশে, ঠিক আছে?
জি। হুম, এই যে প্রতি এগুলো সবই আমাদের এবার ঈদের কালেকশন আসছে।
পোলো টি-শার্টের ভাই,
হ্যাঁ,
ভাই পোলো টি-শার্টের প্রাইস শুরু হয়েছে কয় টাকা থেকে?
শুরু হয়েছে আমাদের এখানে হচ্ছে এক হাজার আটশো টাকা থেকে শুরু করে একদম আমরা চোদ্দোশো পনেরোশোর মধ্যে পেয়ে যাবেন। তবে ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড, তবে ব্র্যান্ডের, ব্র্যান্ডেরগুলো যেগুলো আছে, যেগুলো আরো বড় যেগুলো দেখালাম, যে বসের যেটা দেখালাম, সেগুলো প্রাইসগুলো একটু আরো হাই হবে আর কি।
ওটা খোলেন না ভাই, আপনি খুলে দেখান, খুলে আবার রেখে দেন কেন? হুম হুম এই দেখেন দেখেন দেখেন, এই টি শার্টটা ভাই আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এক পিসে আছে।
এটা কি এক পিসই আছে? এক পিস আছে ভাই মাত্র।
হ্যাঁ, এক পিস আছে, তাও সাইজটা বলে দিচ্ছি, এটা এম, এম সাইজ।
এম মানে আমার, আমার গায়ে মনে হয় লাগবে না ভাই, আমার আমার একটু বড় হবে, একটু বড় হবে।
আপনার জন্য হ্যাঁ একটু বড় হবে, যেটা যে ইউরোপের মেজারমেন্টের তো।
হ্যাঁ, ইউরোপের এম মানে হচ্ছে আমাদের এক্সেল, ঠিক আছে?
জি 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 হুম
দেখেন, মানে না ডাবল এক্সেল মেবি, এরকম টাইপের।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা দেখেন এগুলো ভাই
এই জন্য অনেকে পকেটিং টি শার্ট চান, তাদের জন্য এটা বেস্ট হবে।
পকেট পোলো টি শার্ট।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন কত কত কালেকশন আর দেখাবো আপনাদেরকে, অনেক হিউজ হিউজ কালেকশন আছে, সবই অরিজিনাল এক্সপোর্টের।
অনেক কালেকশন, অনেক কালেকশন, হিউজ কালেকশন আছে সবই।
খালি আসবেন, দেখবেন, প্রোডাক্ট নিয়ে যাবেন ভাই।
এটা একটু খুলে দেখাই।
হ্যাঁ অবশ্যই, যে ভাই এটা কিন্তু আমার লাগবে। এটা এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা আপনার হবে, এটা বলবো, বলে দিই।
এটা প্রাইস বলেন না। হ্যাঁ একটু বলে দেন দেখি প্রাইসটা, আমাদের হাতের নাগাল হলে আমরা তো চোদ্দশো পঞ্চাশ, ঠিক আছে।
এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
আচ্ছা ভাই আপনারা কি ডিসকাউন্ট করে দিবেন না আমাদের জন্য?
হ্যাঁ, আপনি ভিডিও দেখে যারা আসবে আমি অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
কত পার্সেন্ট ডিসকাউন্ট করবেন কোন ভাই বলে দেন আগে।
যান Ten percent.
Ten percent আর একটু বেশি দেওয়া যাবে না টেন পার্সেন্ট ভাই বলেন?
হ্যাঁ, মানে আপনি চাচ্ছেন বেশি, ঠিক আছে, ফিফটিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট করে দিলাম, যান।
হ্যাঁ একটু আরেকটু পনেরো percent.
হ্যাঁ, এটা শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে?
Thank you so much ভাই। আচ্ছা okay, thank you so much. আমার ভিডিও দেখে যারা আসবে তারা হচ্ছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে, শুধুমাত্র ভিডিওর জন্য।
হুম হুম জি,
আচ্ছা আরো কিছু পোলো দেখি আমরা।
আরও কিছু পোলো আছে।
দেখেন ভাই আপনি একটু দেখেন, ভাই কিন্তু কথা কম বলে, ঠিক আছে, এই জন্য আমার একটু টানতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, ভাই মনে করেন যে খালি প্রোডাক্টের উপর ফোকাস দেয় তো বলতে চায় না। হ্যাঁ এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনাল সব।
হ্যাঁ হুম আচ্ছা, আর ভাই এক্সপোর্টের প্রোডাক্টটা কিন্তু ক্যাটাগরি আছে, হ্যাঁ এ বি সি, আপনার কি ক্যাটাগরি?
জি জি হ্যাঁ, না আমরা হচ্ছে এ এ ক্যাটাগরি যেগুলো, একদম যেগুলো এ ক্যাটাগরি, শুনুন, যেটা হচ্ছে আপনার বি ক্যাটাগরি বা সি ক্যাটাগরি, সেটা দেখবেন যে আপনার লেবেল কাটা থাকবে।
মানে যেগুলো একদমই রিসেন্ট প্রোডাক্ট। ও
হ্যাঁ, তারপরে আপনি দেখবেন যে আরেকটা জিনিস আমি দেখাইছি যে এই যে ভিতরে যে এই ট্যাগগুলো পর্যন্ত আমাদের থাকবে।
হ্যাঁ দেখেন তো। ও আচ্ছা, সবই থাকবে।
হ্যাঁ, যে যেগুলো আমরা বি ক্যাটাগরি সি ক্যাটাগরি, এটা কিন্তু হ্যান্ডটেক এবং কেয়ার লেভেল কাটা থাকে, ঠিক আছে? তা আমরা কিন্তু সেই জিনিসটা রাখি না, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো রাখি।
ওকে ওকে দেখেন এগুলো পয়েন্টেড, ঠিক আছে, এগুলো পয়েন্টেড, এগুলো ভিডিওতে আগে কাট কাট দিয়ে দিবা।
এটা অনেকে যেমন এই যে একটা দেখাইছি আপনি, এটা যেমন এটা নাই, হ্যাঁ এটা নাই, এটা কিন্তু আপনার বি ক্যাটাগরি, কোনো ডিফেক্ট নাই, বাট এটা নাই, আমি দেখাই দিলাম আর কি।
হ্যাঁ এটা নাই। হ্যাঁ হ্যাঁ
আমি যেটা প্রশ্নটা করে জন্য আমি ভাঙিয়ে দিলাম যে দেখেন এটা লেভেল আছে আর এটা লেভেল নাই, ঠিক আছে?
বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা মানে মাঝে মাঝে কয়েকটা বের হয় এরকম, বুঝছি, কিন্তু আপনার তো সবগুলোতে লেভেল আছে।
মাঝে মাঝে যদি এটা বের হয়ে যায়। হ্যাঁ, আমার প্রতিটা লেভেল আছে, আর আমি লেভেল ছাড়া কোনো প্রোডাক্ট রাখি না।
বুঝছি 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 বুঝছি, মানে শোরুমে যেভাবে থাকে সেভাবে আপনার কাছে আছে, মানে ওই ওই ব্র্যান্ডের শোরুমে যেভাবে থাকবে আপনার শোরুমেও আছে, কিন্তু দাম হচ্ছে আকাশ পাতাল তফাৎ।
হ্যাঁ, প্রতিটাই সেভাবে সেভাবে জি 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 যেভাবে ঠিক সেভাবে আমাদের কাছে পেয়ে যাবে। রাইট রাইট, আকাশ পথ পার্থক্য। জি জি, এই যেটা লেভেল থাকে সেটার দাম অনেক কম থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই যে আরো আছে।
আরো টি শার্ট আছে দেখেন, টি শার্টের অভাব নেই, অভাব নেই, অভাব নাই ভাই, অভাব নাই।
হুম হুম অভাব নাই।
কত দেখাবো ভাই, এত দেখানো পসিবল না।
জি, অনেক আছে।
এটা দেখি ভাই, স্ট্রাইপের দেখি, এটা দেখি।
তুমি হ্যাঁ, এই যে এটা দেখাতে পারি,
হ্যাঁ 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 দেখেন।
অনেক আছে।
আচ্ছা ঠিক আছে, আসলে
এখানেও আরো কিছু আছে, এটা দেখাই দিতে পারি।
হুম হুম আচ্ছা আমরা পুরো আর টি শার্ট দেখাবো না, এখান থেকে কিছু দেখাই।
এই যে হ্যাঁ,
দেখেন কত কত টি শার্ট।
এখানে আছে, অনেক আছে, এখানে শেষ নাই। এই যে এখানে আছে কিছু, এখানে আছে।
হুম দেখেন।
আমরা মনে করি যারা আসবে শোরুমে আসে ভিজিট করে দেখলে আসলে অনেক প্রোডাক্ট নিতে পারবে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবে এবং তারা ট্রায়াল রুম আছে, ট্রায়াল দিয়ে নিতে পারে।
হুম
আর আমি মনে করি যে এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো সেগুলো আসলে নিজেরা ট্রায়াল দিয়ে নেওয়াটাই ভালো আমি মনে করি।
হুম হুম বুঝ
আর যারা ঢাকার বাইরে থেকে যারা অর্ডার দিতে চান তারা অবশ্যই বডি মেজারমেন্ট এবং দিয়ে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো তাদেরকে সেটা।
আচ্ছা এগুলো সবাই ফেলেন। এরপর এরপর কি দেখবো ভাই বলেন?
এরপরে আমরা কিছু শার্ট দেখাই।
আচ্ছা শার্ট আছে আপনার কাছে না?
জি জি, ভালো ভালো শার্ট আছে কিছু,
আচ্ছা আচ্ছা কিছু শার্ট তাহলে দেখাই আমরা। দেখেন কত কত টি শার্ট ভাইয়ের কাছে আছে। এবার এবার আমরা শার্ট দেখাই।
অনেক। আমার কাছে শার্টের কালেকশন শেষ নেই,
শার্টের কালেকশন কি কত করছেন ভাই এবার?
অনেক শার্ট, অনেক শার্ট।
এই দেখেন শার্টের কালেকশন এবার দেখি আমরা।
এগুলো শার্টের কালেকশনের শেষ নাই।
আচ্ছা ও এগুলো তো ভাই প্রিন্টের।
প্রিন্টের শার্ট আছে, এক কালার আছে, সব ধরনেরই আছে।
আচ্ছা দেখেন এটা খুব আমাদের আমাদের শার্টগুলো দেখেন ভাই একটু।
এই যে এটা হচ্ছে আপনার প্রিন্টের শার্ট, এটা কি আছে দেখেন, বাহামাস, আমি নামটা বলেই দিলাম, ঠিক আছে।
হুম আচ্ছা হ্যাঁ
ওইটার মধ্যে যে একটা প্রিন্ট আছে, হ্যাঁ, ওইটার মধ্যে যে আরেকটা,
আচ্ছা আচ্ছা এই যে এই প্রিন্ট একটু খুলে ফেলেন না ভাই, একটা প্রিন্ট খোলা খুলে দেখি একটু
এটা খুলবো, আচ্ছা ঠিক আছে, এটা খুলেই দিলাম এটা।
দেখেন। ওকে আচ্ছা
হ্যাঁ দেখেন, এটা যেভাবে বোর্ড পলি করা আছে ঠিক সেভাবেই আছে।
আচ্ছা শার্টের প্রাইস কত টাকা থেকে শুরু হয়েছে আপনার?
হ্যাঁ, যেমন এটা হচ্ছে আমরা সেল করতে হচ্ছে একুশশো, শুরু হচ্ছে আমাদের আটশো পঞ্চাশ থেকে শুরু করে আটশো টাকা থেকে শুরু করে আমাদের এখানে বাইশশো তেইশশো টাকা শার্ট পাবেন, ঠিক আছে।
শুরু হয়েছে কত টাকা থেকে ভাই? হ্যাঁ কত টাকা পর্যন্ত আছে? ঠিক আছে হ্যাঁ ওকে ওকে দেখেন কালেকশন গুলো দেখেন।
এই যে এটা আছে,
হ্যাঁ ভাই একটু আপনি সরায় ফেলেন, সরায় ফেলেন, আপনি আস্তে আস্তে সরায় ফেলেন, যেগুলো দেখানো হবে সেগুলো সরায় ফেলেন, কারণ এত কালেকশন এগুলো দেখাইলে ভাই মানে দেখাইতে দেখাইতে ভিডিও তিন ঘন্টার মুভি হয়ে যাবে।
হ্যাঁ এগুলো অনেক অনেক কালেকশন আমাদের কাছে, অনেক প্রচুর কালেকশন আছে।
দেখেন যার যারা লাগবে জাস্ট নক দিবেন।
তার যে রেমি কটন আছে, বিভিন্ন রকম প্রিন্টের শেষ নেই, প্রচুর শার্ট আছে।
রেমি কটন এই যে দেখ, ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ প্রচুর শার্ট আছে, এগুলো সবই প্রিন্টের এক কালারে একদম অফিসিয়াল শার্ট, যারা চান ক্যাজুয়াল সব ধরনের শার্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
অফিসে আচ্ছা এগুলো কি ভাই আলাদা আলাদা ব্র্যান্ডের না?
সম্পূর্ণ আলাদা আলাদা বিভিন্ন রকম ব্র্যান্ডের আছে। যেমন হ্যাঁ, এই যে এটার একটা সলিড শিখেছে, একদম অফিসিয়াল শার্ট যেগুলো।
এই যে এটা কিন্তু আবার সিকে, ঠিক আছে। এক আচ্ছা দুই একটা নাম বলবো ভাই, সব বলবো না।
হ্যাঁ, সবগুলোর নাম বলা যাবে। যেমন এটা হচ্ছে আপনার ব্যান্ড করার মতো অনেক চান রেমি কটন, খুবই সফটনেস, হ্যাঁ খুবই সফট, খুবই সফট।
ভ্যান কলার রেমি কটন, হ্যাঁ দেখেন আচ্ছা সব প্রিন্টের ভাই, সরাই ফেলেন সরাই ফেলেন, হিউজ কালেকশন আছে।
তবে এই যে এগুলো আছে, হ্যাঁ সবই প্রিন্ট আছে। এগুলো অনেক শার্ট আছে, শার্টের শেষ নাই, হিউজ কালেকশন আছে, অনেক শার্ট আছে, যা চান তাই পাবেন।
আচ্ছা shirt T shirt polo T শার্টের অভাব নাই। আচ্ছা এই এগুলো কি ভাই, এই পোলো টি শার্ট কি দেখাইছেন এগুলা?
এগুলো দেখাইছিলাম তো কিছু, তারপর আরো কিছু দেখাই দিই শর্ট শর্ট করে। এই যে দেখেন, এই যে এটা একটু খুলে দেখাবো, এই যে দেখালাম।
হুম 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 হুম, দেখেন এটা একটু খুলে দেখেন ভাই, এটা একটু খুলে না না দেখালে হবে না ভাই, এত সুন্দর পোশাক, মানে আসলে মন চাইছে খুলে দেখতে।
দেখেন
আচ্ছা
আমার এখানে যাই দেখবে সবই নিতে মন চাবে, সবই নিতে মন চাবে।
আচ্ছা, এই যে, আচ্ছা এগুলো সরাই ফেলেন ভাই।
এগুলো তো দেখাইছি।
আচ্ছা প্যান্ট দেখবো আমরা কিছু ভাই।
হ্যাঁ, প্যান্ট দেখাবো, দেখাই, এই যে এটা দেখাই।
আচ্ছা আমরা প্যান্ট দেখাই, এটা ট্রাউজার টাইপের প্যান্ট, মানে এটা কিন্তু জিম করতে পারবেন এবং ফর্মাল ট্রাউজার টাইপের ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এগুলোর প্রাইস একটু ধারণা দিন ভাই, এই এই প্যান্টগুলোর।
এটার প্যান্টের প্রাইস হচ্ছে আমি বলে দিই, এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র।
চোদ্দশো পঞ্চাশ। কুইক দেখান ভাই আমাদের।
জি, এটার মধ্যে একটা কালার আছে আরেকটা। হ্যাঁ, এই যে এটা কালারও আছে, ঠিক আছে।
এটা ব্লু কালার, ঠিক আছে। আচ্ছা এটার মধ্যে রেমি কটন, অনেক সুন্দর একটা প্যান্ট ভাই।
এই যে আরেকটা হচ্ছে আপনার রেমি কটনের মধ্যে যেগুলো চান যারা, হ্যাঁ অনেক সুন্দর এটা, দেখছেন এই যে জাস্ট যেভাবে আসে সেভাবেই।
দাঁড়ান একটু ধরে রাখেন ভাই, একটু ধরে রাখেন, একটু ধরে রাখেন। নাইস একটা প্যান্ট, ঠিক আছে, ট্রাউজার টাইপের।
হ্যাঁ, এই যে এগুলো দেখতে পারেন,
হুম, ঠিক আছে, ওকে। সো এগুলো তো সামারে পড়তে পারবেন আপনারা।
একটা কালার আছে। হ্যাঁ, আর আপনি এটা দেখতে পারেন, ক্যালভিনের কিছু দেখাই।
এবার ঈদের কিছু কালেকশন দেখাই,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই ঈদের কালেকশন, সবই ঈদের কালেকশন।
ঈদের কিছু কালেকশন দেখাই ভাই। হ্যাঁ ঈদের কিছু কালেকশন না, এগুলো তো ভাই ঈদে তো আর ইসে পড়বে না, মানে হচ্ছে আমি চাচ্ছি যে প্যান্ট, জিন্স প্যান্ট।
হুম হুম, হ্যাঁ, জিন্স প্যান্ট কিছু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো ভাই আপনি একটু এগুলো সরাই ফেলেন।
জি
জিন্স প্যান্ট গুলো দেখান একটু আমাদেরকে, জিন্স প্যান্টের ওয়াশ গুলো দেখান, আপনার কাছে কি কি ওয়াশ আছে।
দেখেন,
ওকে দেখেন কত কত কালেকশন ভাইয়ের কাছে আছে, শেষ নাই।
হ্যাঁ কালেকশনের শেষ নাই জিন্সের।
আচ্ছা এই জিন্স প্যান্টের প্রাইস কত টাকা থেকে শুরু হয়েছে ভাই একটু বলেন তো?
জিন্স প্যান্ট আমাদের এখানে শুরু হয়েছে আপনার এগারোশো থেকে শুরু করে দুই হাজার টাকা, একুশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এগারোশো থেকে শুরু করে দুই হাজার একুশশো।
শুরু, জি জি
ভাই এটা সরান না কেন, সব নিয়ে নেন আপনি, সব নিয়ে নেন।
জি,
হ্যাঁ হ্যাঁ ওকে, দুই হাজার থেকে একুশশো টাকা পর্যন্ত শুরু।
হ্যাঁ শুরু
আচ্ছা শুরু কয় টাকা থেকে বললেন ভাই?
এগারোশো থেকে শুরু করে একুশশোর মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা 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 ঠিক আছে, একটু দেখান, খুলে দেখান ভাই, একটু খুলে দেখান ভাই।
এটা খুলে দেখাবো?
হ্যাঁ একটু খুলে ধরে রাখেন, একটু ধরে রাখেন, যারা নিবে স্ক্রিনশট দিবে। হ্যাঁ স্ক্রিন অথবা সরাসরি চলে আসবে Amtoli, Dhaka Mohakhali Amtoli, এটা হচ্ছে আপনার বনভবনের পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই দেখেন কালে, ও ওয়াও নাইস ভাই, সুন্দর সুন্দর।
হ্যাঁ
দেখেন এখন সরেন, ছাড়েন না, দেখাইতে থাকেন আপনি।
হ্যাঁ,
হ্যাঁ ছাড়েন ছাড়েন ছাড়েন, দেখান ছাড়েন, দেখান ছাড়েন। হ্যাঁ দেখেন, এবং যারা নেবেন তারা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে দিবেন, আমরা বা আমার।
আচ্ছা ওকে, ভিডিওতে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন করবেন। আর লাইভে কিন্তু আপনারা কিন্তু স্ক্রিনের নিচে মানে হচ্ছে আপনার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু সেখান থেকে নাম্বার কালেকশন করে আপনারা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তবে যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট আপনারা শপে এসে দেখে শুনে নেবেন, এটাই ভালো। কারণ হচ্ছে এক্সপোর্টের পোশাকের হচ্ছে আপনার মেজারমেন্টটা একটু হচ্ছে আপনার এশিয়ান মেজারমেন্টের থাকে না, এগুলো হচ্ছে ইউরোপ মেজারমেন্ট তো আপনারা মাজা মাজা এবং শার্টে এবং হচ্ছে টি শার্টে এগুলো দেখে নিতে হবে।
জি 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 জি, যে এটা একটা আছে, এটার মধ্যে একটা কালার আছে কালো।
তারপরে হচ্ছে এই যে টুইল টাইপের প্যান্ট,
জি, খুবই সুন্দর,
হ্যাঁ দেখেন দেখেন আরো দেখেন ভাই।
খুবই সুন্দর।
হুম বলেন একটু, আপনি কিছু আপনি বলেন কি দেখাচ্ছেন সেটা বলেন।
এই যে এটা দেখাই, এই যে এটা দেখাই, এটা যে ব্ল্যাকের মধ্যে দেখেন, হ্যাঁ এটা ব্ল্যাকের মধ্যে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ
এই যে আমি এটা অলিভ কালারটা দেখাইছিলাম, হুম সুন্দর এটা।
হুম এটা ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন সবকিছু।
আচ্ছা এগুলো প্যান্টগুলোর নাম বলেন ভাই, কি প্যান্ট দেখাচ্ছেন আপনি সেগুলো একটু বলেন ভাই।
<chuckles> নাম আসলে এটা না বলাই ভালো আমি মনে করি।
মানে টুইল প্যান্ট না না আমি ব্র্যান্ডের নাম বলছি না ভাই, আপনি টুইল প্যান্ট দেখাচ্ছেন নাকি গ্যাবার্ডিন দেখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা টুইল প্যান্ট, এটা হচ্ছে ডেনিম প্যান্ট। হ্যাঁ, যেমন এটা, এটা নামটা বলে দিয়েছি ক্যালভিনের, ঠিক আছে।
হ্যাঁ সেটা একটু বলেন। ক্যালভিনের, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে যে এটা আছে ডেনিম অ্যাশ কালারের মধ্যে যারা পছন্দ করেন।
হ্যাঁ হুম। ও দেখেন এটার ফ্রন্টের দেখেন কত সুন্দর লুক, বাইকার লুক।
হ্যাঁ, এই যে দেখেন যারা অ্যাশ কালার, যেটা বাইকার প্যান্ট যেটা বলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইকার লুক দিছে ভাই, এটা সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আসলে এত প্যান্ট, এত কালেকশন ভাইয়ের কাছে।
এটা ডেনিমের মধ্যে দেখেন অনেক কালেকশন, আমাদের প্যান্টে আরও কালেকশন আছে, কালেকশনের শেষ নেই।
হুম হুম হুম।
আমাদের প্রতি দুই দিন পর তিন দিন পর পর এক্সপোর্টের কালেকশন, তো প্রতি দুই দিন পর পর আমাদের এখানে কালেকশনগুলো আসে আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এখন আপনি এখন এই যে জগার্স গুলো দেখেন ভাই,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমি জগার্সগুলো বলতে আমি একটু কার্গো দেখাই, ফুল কার্গো, ফুল কার্গোগুলো একটু দেখাই।
জগার্স। ও হ্যাঁ, এটা কার্গো, হ্যাঁ রাইট, ফুল কার্গো না, একটু ধরেন, এই যে টেবিলের উপর ধরেন, টেবিলের উপর ধরেন।
জি হ্যাঁ,
হ্যাঁ হুম, ফুল কার্গো না, দেখেন ফুল কার্গো গুলো দেখেন, চমৎকার লাগতেছে ভাই, যা লাগতেছে।
এই যে ফুল কার্গো। হুম, এটা খুবই সুন্দর।
এই যে
হ্যাঁ, এটা তো অরিজিনাল এক্সপোর্টের কিন্তু একদম।
অরিজিনাল এক্সপোর্ট। আচ্ছা, ওর এক্সপোর্ট ছাড়া একটাও নাই, সব এক্সপোর্ট।
হ্যাঁ, না সব এক্সপোর্ট।
দেখেন
কেউ যদি কপি বলবে চ্যালেঞ্জ করবো আমি, হ্যাঁ, একদম চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। আরে ভাই কি বলেন, মানে কপি প্রমাণ করতে পারলে কি ভাই, কি কি গিফট দিবেন বলেন?
হ্যাঁ, এটা হচ্ছে কার্গো না, এটা হচ্ছে এমনি কপি প্রমাণ করতে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ থাকবে।
কি গিফট, কি গিফট দিবেন কপি প্রমাণ করতে পারলে?
হ্যাঁ, ও যদি আসে যা চাবি তাই দিব।
তাই?
হ্যাঁ।
আরে ভাই কি বলেন ভাই, মানে অরিজিনাল এক্সপোর্টের মানে একটা ভাবই আলাদা ভাই।
<laughs> না, এটা অবশ্যই, এটা তো মানে একটা স্পিডই থাকে অন্যরকম, বুঝছেন?
হুম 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 না
আমি যদি চুরি করি তাহলে আমি তো চোরের মতো থাকবো, তাই না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি অরিজিনাল এক্সপোর্ট দেখেন।
হ্যাঁ, সেটাই, সব অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা এগুলো কার্গো গুলো কত থেকে শু- শুরু করে ভাই?
কার্গোগুলো আমাদের এখানে শুরু হচ্ছে তো আপনার বারোশো থেকে শুরু করে পনেরোশো ষোলোশোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, বারোশো থেকে শুরু করে পনেরোশো ষোলোশোর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, ষোলোশোর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এ- এ- এখানে কি, এগুলো কি?
এগুলো হচ্ছে আপনার টুইল প্যান্ট, যেটা গ্যাবার্ডিন বলা যায়, টুইল বলা যায়, সেগুলোই আর কি।
দেন টুইল প্যান্ট দেন, দেন টুইল গ্যাবার্ডিং প্যান্ট দেন।
হ্যাঁ, এই যে এগুলো।
দেখেন টেবিলের উপর রাখেন ভাই, টেবিলের উপর ধরেন, ভাল লাগে।
আচ্ছা, আমি টেবিলের উপরে ধরি তাহলে বেটার।
হ্যাঁ তাহলে ভাল লাগবে। হ্যাঁ ধরেন, হুম দেখেন ভালো করে দেখাই দেবো, তাছাড়া বুঝতে পারবে না।
হ্যাঁ, তাহলে ভালো লাগবে, দেখতেও পারবে অনেকে সুন্দরভাবে।
হ্যাঁ এই দেখেন ভাই, ধরতে হবে, ফালাইতে হবে না, ধরতে হবে।
জি
হ্যাঁ টেবিলের উপর ধরেন, টেবিলের উপর ধরেন।
হ্যাঁ
হ্যাঁ এক্স্যাক্টলি, এইবার এইবার বোঝা গেছে। হ্যাঁ ঠিক আছে, ভালো করে ধরলে না বুঝলে, আহ, হ্যাঁ এক্স্যাক্টলি দেখেন কত সু- এবার বুঝতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এবার বলেন প্যা- প্যান্টের গুলো কাপড়গুলো বলেন, কালার গুলো বলেন।
জি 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 হ্যাঁ, কাপড়গুলো হচ্ছে এটা টুইল প্যান্ট, যে কালারটা আপনি দেখতেছেন যা আছে স্ক্রিনে।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটু কাপড়টা একটু মানে কি বলবো, কনকর টাইপের কাপড়।
এটার প্রাইস কত? এগুলোর প্রা- এগুলোর প্রাইস কত?
এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
জি
আচ্ছা, এগুলো রংকশ গ্যারান্টি না ভাই?
হ্যাঁ, এগুলোর কালার উঠবে না, এগুলো কোনো কালারই উঠবে না।
আচ্ছা এ- আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টে
অরিজিনাল এক্সপোর্ট এটা কালারই উঠবে না। যেমন এটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, ধারণা দিচ্ছি। যেমন এটা হচ্ছে একটা আর্ট আছে জ্যাক এন্ড জনসের। হ্যাঁ, এই যে দেখেন পিছনে ওদের লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের ব্র্যান্ডের নাম বলেন না ভাই, ব্র্যান্ড।
না, দুইটার নাম বলেই দিই।
আচ্ছা হ্যাঁ, দুই একটা আবার হ্যাঁ, এটা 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 কিন্তু আবার ব্যাগি টাইপের প্যান্ট।
হ্যাঁ, দুইটার নাম না বললে হয় না। হ্যাঁ, একটু ব্যাগি টাইপের। আর এখন কিন্তু ব্যাগি টাইপের ইয়েটাই বেশি চলতেছে।
হুম এক্স্যাক্টলি, আমার এখন সবাই ব্যাগি টাইপ পড়তে সে আগে, সে ভাই, ভাই নাইনটিস এর আহ, এই স্টাইল আবার চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই এখন ব্যাগি টাইপের, আগে এটা ব্যাগি টাইপের ছিল না, এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাইনটিজে কিন্তু বেগি টাইপ চলতো না?
সব বেগি টাইপ। হ্যাঁ, আমরা নাইনটি নাইনটির সময় তো আমরা বেগি পড়তাম।
বেগি পড়তেন। মানে অ অ থাইয়ের ওখানে চাপা থাকতো, নিচে হচ্ছে ছড়ানো থাকতো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। Right, right, right.
কিন্তু এখন আবার থায়েও হালকা ছড়ানো, কিন্তু নিচে আরেকটু ছড়ানো।
রাইট। হ্যাঁ, এই যে এগুলো অনেক কালার আসছে। হ্যাঁ।
নাইনটিজ এর সময় থায়ে ভাই বেশি চাপা থাকতো। অত ভাল লাগে না।
রাইট, রাইট। হ্যাঁ।
কিন্তু এখন যেটা বেগিটা বাড়িছে না, পুরো প্যান্টটা পুরো এক সাইজে ভালো লাগে।
হ্যাঁ। একদম।
হুম। দেখেন কত সুন্দর, সুন্দর কালেকশন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আসলে টুয়েলভ প্যান্ট অনেক আছে।
হুম।
হ্যাঁ, এগুলো যেমন যারা বড় কোমর চান তারাও আমাদের সাথে দেখা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তবে অবশ্যই যারা বাইরে থেকে যারা অর্ডার দিবেন, মানে ঢাকার বাইরে, তারা অবশ্যই চেস্ট যদি শার্ট বা অথবা টি শার্ট বা পলো নিতে চান তাহলে চেস্টের মেজারমেন্ট দিবেন।
হুম। হুম।
আর যারা প্যান্ট তারা অবশ্যই কোমরের মাপটা দিবেন, তাহলে আমরা ওই অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো।
কমানো। ঠিক আছে। আর কি আছে ভাই? আর কিছু থাকলে দেখান ভাই।
আর এখানে আছে যে আপনার কিছু যে ওই পাশে কিছু ফর্মাল প্যান্টগুলো দেখতে পারেন।
আচ্ছা, ফরমাল প্যান্ট আসেন। ফরমাল প্যান্টের আ প্রাইস কত টাকা দিয়ে শুরু হইছে ভাই?
ফর্মাল প্যান্ট আমাদের শুরু হচ্ছে আপনার এগারোশো থেকে শুরু করে চোদ্দোশো, পনেরোশো, ষোলোশোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ফরমাল প্যান্ট।
হ্যাঁ, তারপরে এখানে কিছু আমাদের কিছু এখন কিছু সামার আসছে, যে কিছু হাওয়াই শার্ট আসছে, এগুলো দেখা দিতে পারি।
ওকে, তারপরে? হুম। আচ্ছা, হুম।
হ্যাঁ, আপনি হচ্ছে এদিকে আসুন, তাহলে মনে হয় আমার দেখাতে সুবিধা হবে আর কি।
আচ্ছা ঠিক আছে। আপনি আ এই পাশটা দেখেন তাইলে আমি একটু এদিকে চলে গেলাম, হ্যাঁ?
হ্যাঁ, এই যে এগুলো কিছু আসছে, ঠিক আছে, এগুলো হাফ শার্ট আসছে কিছুই আমাদের।
হুম। একটু ক্লোজ আসতে ক্লোজ আসেন ভাই, ক্লোজ আসেন, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো কিছু শার্ট আছে।
হ্যাঁ, এগুলো এ এগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনার এগারোশো থেকে শুরু করে এক হাজার টাকা থেকে শুরু, সরি আটশো টাকা থেকে শুরু করে আপনারা চোদ্দোশো পনেরোশোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, দেখেন।
হ্যাঁ,
ক ভাই এই যে ধরতেছেন না আপনি, ঠিক ঠিক শার্টটা ধরতে হবে তো। আপনি না দেখাইলে কেমনে কি?
ও আচ্ছা, সরি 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ। দেখেন, হ্যাঁ। ঠিক শার্টগুলো দেখান আগে, হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, ওগুলো রাখেন, এক একপাশে রেখে দেন।
হ্যাঁ, এটা ধরো তো
আবার দেখেন। হ্যাঁ। ঠিক আছে? দেখেন কত
হাফ শার্টগুলো আমি একটা টাকা দেখাই দিই।
হুম, এগুলো হাফ শার্ট এগুলো।
জি,
আটশো থেকে শুরু করে
আটশো থেকে শুরু করে বারোশো, তেরোশো, চোদ্দোশো এর মধ্যে পেয়ে যাবেন।
এগুলো ঈদের কালেকশন।
জি জি হ্যাঁ, এটা দেখেন, এটা ব্র্যান্ডটা কি দেখেন দেওয়া আছে, এটা কালারও আছে।
সামার এবং ঈদের দুইটা একসাথে। হুম। ঠিক আছে।
হ্যাঁ, এটা কালারও আছে।
ঠিক আছে। ঠিক আছে ভাই। হাফ শার্ট তো অনেক আছে।
জি জি হ্যাঁ, হাওয়াই শার্ট
এটা তো সুন্দর। এটা সুন্দর লাগতেছে, হ্যাঁ। হুম, হুম, হুম। মনে হচ্ছে আ পড়লে মনে হবে না শার্ট পড়ছে।
ষাট পার্সেন্ট রাইট। এখন গরমে তো এইটাই চলে,
হুম, হুম, হুম। গরমের মধ্যে পরে অনেক মজা থাকবে।
অনেক মজা।
আচ্ছা, ঠিক আছে ভাই। যারা আপনার শোরুমে আসতে চায় ভাই, তারা কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে যদি একটু বলতেন?
হ্যাঁ, সেটা হচ্ছে আপনার Mohakhali Amtoli বন ভবনের যার পিছনে ট্রাস্ট ব্যাংক আছে, এনসিসি ব্যাংক আছে, হ্যাঁ, ওয়ান ব্যাংক আছে। এরপর এখানে এসে আমাদের ফোন দিলেই হবে।
আচ্ছা।
তারপরে এখানে যে কিছু কিছু শার্ট আছে, এটা কিন্তু দেখানো হয়নি এইভাবে, যেটা কালার আছে যে এক কালারের।
হুম, দেখেন। এগুলো প্রাইস বলে দিয়েন ভাই।
এটা আপনার, এটা যদি প্রাইস বলে দিই আপনার, এটা হচ্ছে আপনার দেখে দিই, এটা হচ্ছে আপনার পনেরোশো নব্বই টাকা দেওয়া আছে।
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। যারা মূলত ভাইদের শপে আসতে চান, শপের অ্যাড্রেস, ফোন নাম্বার আমি সবকিছু ভিডিওর নিচে দিয়ে রাখবো।
হ্যাঁ,
ওইখান থেকে চেক করে নিবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
হুম।
তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।